তো হ্যালো বন্ধুরা, আজকে আমি khirai ফুল বাগান ঘুরতে আইছি। তো আপনারাও যদি khirai ফুল বাগান ঘুরতে আসেন কোনো দিন, তো যেটা khirai মেন ফুল বাগান সেটাকে দেখার জন্য আপনাকে khirai তিন নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। তো তিন নম্বর প্ল্যাটফর্মে আসার পরে তিন নম্বর প্ল্যাটফর্মকে পেছনে রেখে রেল লাইনকে বাঁ হাতে রেখে বরাবর হাওড়ার দিকে হেঁটে যেতে হবে। তো দশ কুড়ি মিনিট হাঁটার পরেই তো কিছুটা এগিয়ে আসার পরেই দেখতে পাবে কংসাবতী নদীর উপর রেল ব্রিজ। তো সেই ব্রিজের সামনে আসার পরেই দেখতে পাবে ডান ধারে ছোটো একটা সিঁড়ি আছে। তো সেই সিঁড়ি ধরে নিচে নেমে এলে, তো নিচে নেমে আসার পরেই দেখতে পাবে অনেক রকমের ফুলের দোকান। তো সেই ফুলের দোকান পেরিয়ে গেলেই আপনি দেখতে পাবেন সেই আমাদের khirai সুন্দর অপূর্ব ফুলের বাগান। চলুন তাহলে আমি এখন আপনাকে পুরো khirai ফুলের বাগানটাকে ঘুরিয়ে দেখাই।
সাহায্য ও সহযোগিতা আমাদের একান্ত কাম্য।